তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যম কর্মীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটায় সৈয়দপুর পৌরসভা কমিউনিটি সেন্টারে হেজবুত তাওহীদের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা শাখার সভাপতি নূর আলম সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দেন হেজবুত তাওহীদ রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম। অন্যান্যদের মধ্যে হেজবুত তাওহীদ সৈয়দপুর উপজেলা শাখার সভাপতি ওয়াসিম আলম, জলঢাকা শাখার সভাপতি মাওলানা আতিকুল্লাহ, বিভাগীয় নারী নেত্রী উম্মে হানি ইসলাম বক্তব্য দেন। এ সময় বক্তারা বলেন, বর্তমান বিশ্বে কোনো মতবাদ বা ব্যবস্থা মানব জাতির জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। আজ পৃথিবীতে গভীর সংকট বিরাজ করছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা। গণমাধ্যমের গুরুত্ব তুলে ধরে হেজবুত তাওহীদ রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম বলেন, দেশের সঠিক ইতিহাস ও সত্য ঘটনা প্রচারের মাধ্যমে জনগণকে সঠিক দিক নির্দেশনা দেওয়া সম্ভব। তাই একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণে গণমাধ্যমের শান্তিপূর্ণ ভূমিকা অপরিসীম। মতবিনিময় সভায় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।